রক্তের সম্বন্ধ।
নারী যেমনই হোক, যে বয়সেরই হোক, অথবা যত মডার্নই হোক না কেন, কিন্তু ওদের মধ্যে একটা জিনিস কমন থাকে, যেখানে নিজের রান্নাঘর আর সেখানে খাবার তৈরি করার ব্যাপার থাকে, সেখানে শুধু তাদেরই অধিকার থাকে। আর নিজের রান্নাঘরে অন্য কারোর কিচ্ছু করার, এমনকি রান্নাঘরে উপস্থিতিটাও তাদের পছন্দ হয় না। এখন সবিতা এই ব্যাপারে ভিন্ন কি করে হবে, যে সর্বদা নিজের পরিবারকে নিজের হাতে তৈরি ঘরের খাবার খাওয়ানোর অভ্যাস আছে। ও এখন হসপিটালে কি করে বসে থাকতে পারে?
সবিতা, ওই তোমার হসপিটাল থেকে এভাবে ডাক্তারকে না বলে আসাটা উচিত হয়নি।
তো কি করতাম? আমি অপেক্ষা করতাম যে কখন তোমরা তিনজনে হাসপাতালে ভর্তি হবে?
না সবিতা,
আর তুমি তো কথাই বলবে না আমার সঙ্গে। সব ঠিক আছে ওখানে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তো বানাচ্ছি খাবার, আমার রান্না করা খাবার বাচ্চারা খাচ্ছে। এতগুলো মিথ্যে বললে তুমি, এমনকি বাচ্চারাও মিথ্যে কথা বলছে এখন। আরে এত অসুবিধে থাকলে আমাকে বলতে, আমি সাক্ষীকে বলতাম, ও খাবার বানিয়ে নিয়ে আসতো।
সবিতা, আমি সাক্ষীকে বলাটা ঠিক মনে করিনি। সেদিন ওরা দুজন একে অপরের প্রতি কতটা রেগেছিল বলো তো? আর আমি এটা চাইছিলাম না যে ওরা আমাদের জন্য, মানে আমাদের জন্য ওদের মধ্যে কোনো অশান্তি হোক।
তাহলে অন্য কাজ করা যেত, আমি অন্য কাউকে বলতাম তখন। যাক, এসব ছাড়ো এখন, আমি এসে গেছি তো, আমি সব ঠিক করে দেব। হুম।
প্রিয়া, এই নাও স্যান্ডউইচ। তোমাকে একটা কথা জিজ্ঞেস করব? হ্যাঁ। বড় মা বলল সবই ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে বাড়িতে একটা প্রবলেম আছে, মানে কিছু একটা লুকোনো হচ্ছে। সন্ধ্যা বৌদিকে এইভাবে এতদিন ধরে ঘরে থাকতে আমি দেখিনি, আর ওর সাথে দেখা করতে গেলে আমাকে বলা হয় যে ওকে ডিস্টার্ব করো না। নীরজ দাদাও কিছু বলছে না, মন খারাপ করে বসে থাকে। বড় মা যখন বলেছেন তখন সবকিছু ঠিকই আছে। তুই এইসব ফালতু কথা ভেবে অন্য কিছু আননেসেসারিলি ক্রিয়েট করার চেষ্টা করিস না। নিজের ব্রেকফাস্ট শেষ কর আর এক্সামের জন্য রেডি হ।
না না, I am really sorry, আমি আরও কিছুদিন অফিসে যেতে পারবো না। ওকে,
অফিস থেকে মিস্টার গুপ্তা ফোন করেছিলেন।
তুমি আমার রুমে এসেছো কেন?
রুমটা হয়তো তোমার, কিন্তু এই বাড়িটা আমার নীরজ। আমার যেখানে ইচ্ছে আমি সেখানে যাব। জাস্ট কিডিং ইয়ার। এমনিতেও তোমার আর আমার রুমের মধ্যে পার্থক্যটা মাত্র 4 কদমের, কিন্তু সেই দিন তুমি আমাদের মধ্যে দূরত্বটা এতটাই বাড়িয়ে দিলে যে তোমার সাথে কথা বলে উঠতে আমার 4 দিন সময় লেগে গেল নীরজ। সেদিন বাড়ির সবার সামনে আমি নিজেকে কন্ট্রোল করে নিয়েছিলাম, কিন্তু তোমার সাথে কথা বলাটা জরুরি ছিল বলে আজকে আমি এখানে এসেছি। You know what Neeraj, তুমি সেদিনকে যেটা করেছিলে না, একদম ভালো করোনি। তুমি সত্যিটা সন্ধ্যাকে হয়তো বলে দিলে, কিন্তু পুরো সত্যিটা বললে না। আমার ব্যাপারে সম্পূর্ণ সত্যিটা আজকে তোমাকে আমি বলবো। মনে আছে যখন আমরা 4th স্ট্যান্ডার্ডে ছিলাম, আমাদের একটা বন্ধু ছিল, কি যেন নাম ছিল ওর? ইয়েস, রাহুল। হ্যাঁ, রাহুল জৈন। আর মনে আছে একদিন হঠাৎ জলের ট্যাঙ্কে ওকে মৃত অবস্থায় পাওয়া গেল। সবাই ভেবেছিল হয়তো পা পিছলে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ওর পা পিছলায়নি নীরজ। ওই অ্যাকচুয়ালি ও আমার ব্যাপারে জেনে গেছিল। ও আমাকে নিয়ে মশকরা করছিল, আমাকে নিয়ে মজা করছিল। তাই ওরই আরকির জন্য যদি সবাই আমার রহস্যের ব্যাপারে জেনে যেত, আমি ওকে ভগবানের কাছে পাঠিয়ে দিলাম। আর মনে আছে আমরা যখন ক্লাস 8-এ পড়তাম, আমাদের একজন টিচার অ্যাক্সিডেন্টে মারা গেছিলেন। টু বি অনেস্ট নীরজ, ওনাকেও আমিই মেরেছিলাম, কারণ আমাদের ফ্যামিলি ডক্টরের মাধ্যমে উনি আমার রহস্যের ব্যাপারটা জেনে গেছিলেন। ভগবান ওনার আত্মাকে শান্তি দিক। আর কলেজেও, আরে কলেজে আমার যে বেস্ট ফ্রেন্ডটা ছিল না, কি নাম ছিল ওর? রিনা। রিনা খুব ভালো বন্ধু ছিল রিনা।
ওর অ্যাস্থমা ছিল না নীরজ, ওর গলা টিপে ওকে আমি হত্যা করেছিলাম। নিজের বন্ধু ভেবে আমার সব প্রবলেম ওর সাথে শেয়ার করেছিলাম, ভেবেছিলাম ও হয়তো বুঝতে পারবে, কিন্তু কিন্তু রিনাও, I miss her sometimes. খুব ভালো মেয়ে ছিল।
You bloody murderer! আর কত লোকের প্রাণ নিয়েছো তুমি?
কোনো প্রমাণ নেই নীরজ, এমনকি এই বাড়িতেও কেউ কিচ্ছুটা এই ব্যাপারে জানে না। কিন্তু তোমাকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়ার কারণ একটাই, যাতে তুমি তোমার ফিউচারটা বুঝতে পারো। কারণ তুমিও এখন আমার রহস্যের ব্যাপারে জানো নীরজ। কিন্তু তুমি নিজের জীবনকে তো নিশ্চয়ই ভালোবাসো। তোমার তো আরো একটা সুযোগ পাওয়া উচিত। এমনিতেও তোমার আর বাকিদের মধ্যে অনেক পার্থক্য আছে। আসলে তুমি তো আমাদের আপন নীরজ। দেখা হচ্ছে।
মানে সবগুলো ঘটনাই ঘটনা ছিল না, মার্ডার ছিল। আর এর সবকিছু যুবরাজই।
নাও ধরো, আরে নাও। এবার জীবনভর এই নকল মঙ্গলসূত্রটাই পরে থাকবে। 20 টাকার। কত? 20 টাকার। কারণ এর থেকে বেশি তোমার যোগ্যতাও নেই আর তোমার ভাগ্যেও নেই। অশুভ কোথাকার।
কাকে এটা বোঝাবো যে মঙ্গলসূত্র যেমনই হোক, যতই দামি হোক না কেন, সেটা পড়লেও বা আমার ভাগ্য তো আর বদলাবে না।
ওই তোমার শাশুড়ি, তিনি গেলেন কোথায়?
আসলে ওই গৌরী মাতা এসেছিলেন, তাই মা মহালক্ষ্মীর মন্দিরে গেছে।
কেন, বাড়িতে কি ভগবান নেই? বাড়িতে এতগুলো ঠাকুর থাকতে বাইরে গিয়ে পুজো? মন্দিরে কোনো আলাদা ভগবান দেখা যায় কি? মন্দিরে গেছে।
আরে এতদিন ধরে মন্দিরে যাচ্ছে, আমার তো মনে পড়ে না যে এক পয়সা লাভ ভগবানের থেকে আদায় করতে পেরেছে কিনা। শুধু শুধু ওখানে ফুল দক্ষিণা প্রণামী খরচ করে পয়সা নষ্ট করে আসবে। আর একটা কথা কান খুলে শুনে নাও, আর তোমার শাশুড়িকেও বুঝিয়ে দেবে এলে পরে, স্ত্রীলোকের কাছে স্বামী হচ্ছে ভগবান, সেটাই ভালো হবে যদিও এই ভগবানের খেয়াল রাখে। আমি ওই স্বামীজির ওখান থেকে ঘুরে আসছি, ওকে বলে দেবে এই বিশেষ সময় স্বামীজি একটা বিশেষ পুজো শুধু আমাদের জন্যই আয়োজন করছেন। বাড়িতে যা সব চলছে সেই ব্যাপারেও কথা বলতে হবে। জয় স্বামী পরমানন্দের। আরে তোমার স্বামী রোহিত কোথায়? সে কি এখনো ঘুমোচ্ছে?
আজ্ঞে ওই।
হ্যাঁ, আমি জানতাম। লাখ টাকা চলে গেল, তবু ওই আলসে কামচোর এখনো ঘুমোচ্ছে। ডেকে দাও ওকে, বলো ওকে বাজার করে আনতে। আমার পুজোর পর সবজি হয়তো খুব ভালো দামে পাওয়া যাবে। মনে রাখবে, উঠিয়ে দেবে কিন্তু ছোঁবে না। সেদিন তোমাকে থাপ্পড় মেরে ছুঁয়ে ফেলেছে। আর এত মাসের ব্রত যেটা প্রায় শেষ হয়ে আসছিল সেটা ভেঙে গেল। এই ব্যাপারেও স্বামীজির সঙ্গে কথা বলতে হবে।
সত্যি বলছি সন্ধ্যা, তোমাকে এভাবে রুমে লকড রাখতে আমার ভালো লাগে না। এখানে তুমি কষ্ট পাও আর বাইরে আমি কষ্ট পাই, কিন্তু কি করব বলো তো?
যুবরাজ, তোমার দুঃখ, তোমার কষ্টটা আমি বুঝতে পারি।
সত্যি তুমি আমার ফিলিংস বুঝতে পারো সন্ধ্যা? দেন টেল মি, কি ডিসাইড করলে তুমি? বলো না। আমার লক্ষ্মী স্ত্রী, নিজের স্বামীর কথা শুনবে তো তুমি?
যুবরাজ, আমি তোমার সব কথা রাখতে পারি, কিন্তু
স্বামী স্ত্রীর মধ্যে এই কিন্তুটা কোত্থেকে চলে আসে সন্ধ্যা? কোথা থেকে আসে এই কিন্তুটা?
যুবরাজ লাগছে, যুবরাজ লাগছে আমার।
লাগছে তো? আমার কথা না শুনলে তোমার আরো লাগবে, আর তোমাকে সহ্য করতে হবে।
কষ্ট সহ্য করার অভ্যেস করে নাও সন্ধ্যা, দেখানোর নয়। এখন চলো, বাইরে সবাই তোমার জন্য ওয়েট করছে। আর খবরদার যেন কারোর সামনে কিচ্ছু বলো না। তুমি যেমন সবার সামনে থাকো ঠিক তেমন ভাবেই থাকবে। চলো এবার। আর যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে সেটাই করতে হবে যেটা আমি চাই। আর যে করবে না সে কিন্তু খুব পছতাবে, বুঝলে?
খাবারটা খেয়ে নাও তোমরা, খুব টেস্টি খাবার। আমি না হোটেল থেকে আনিয়েছি, মা তো বাড়িতে রান্নাই করে না, তাই না? খাও খাও, খেয়ে নাও।
তুমি তাহলে খাবে না?
No thank you. দিদির বাড়িতে তুমি আমাকে এত কিছু বললে, তাতেই আমার পেট ভরে গেছে।
সাক্ষী, আর রাগ করে থেকো না। কতদিন আর রাগ করে থাকবে বলো? আমাদের সাথে বসে খাবারটা খাও, রাগটাগ ছাড়ো প্লিজ।
রাগ করা ছেড়ে দেব সেটা কি করে আদি? তুমি সবসময় জেনে বুঝেই সবার সামনে আমাকে ইনসাল্ট করো। প্রথমে হসপিটালে দিদির সামনে কত কিছু শোনালে আমাকে, আমি ভাবলাম ছাড়ো, কোনোভাবেই রিয়্যাক্ট করব না, কিন্তু সেদিন জন্মাষ্টমীর দিন সবার সামনে আবারও তুমি আমাকে।
সাক্ষী, আমি যা কিছু বলেছি সেগুলো সত্যি তো? সেদিন যখন বস তোমার হাতে রান্না খাওয়ার জন্য এসেছিলেন, তুমি হোটেল থেকে খাবার এনেছো।
ও I C, তার মানে তুমি এখানকার রাগ ওখানে মেটাচ্ছিলে। সত্যিটা সামনে এসেই গেল আদি, তুমি প্রতিশোধ নিচ্ছিলে আমার উপর। কিন্তু প্লিজ don't forget, তোমার বস আর আমার দিদির মধ্যে অনেক পার্থক্য আছে।
সাক্ষী দেখো, আমি সবকিছু ভোলানোর চেষ্টা করছি, আমাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করছি, আর তুমি সেগুলো কিছুতেই ভুলতে পারছো না।
Okay, just tell me something, যদি তোমার বোনের বাড়িতে গিয়ে রান্না কিংবা ওদের খাবার পাঠানোর কথা হতো তাহলে তুমি ভুলে যেতে, তাই না?
Sakshi, you crossing your limits now. এতে আমার বোনের কি ভুল ছিল বলো? তুমি আননেসেসারি আমাদের এই ঝগড়ার মধ্যে বোনকে টেনে এনো না।
তুমিও পারো কিন্তু আদি, আমার মাত্র এইটুকু কথাতেই তোমার এত খারাপ লাগছে, আর তুমি তো আমাকে সবসময় অপমান করো। You know what, basically তোমার একদম পছন্দ হয় না আমি আমার জামাইবাবুর জন্য কিছু করি। তুমি পুরনো ব্যাপার ধরে রেখে আজও সেই কথা বলো, আজও তুমি ওনাকে পছন্দ করো না।
সাক্ষী প্লিজ, তুমি এখন সব কথাগুলোকে একসঙ্গে করে ফেলছো।
একটু স্মাইল করো। হ্যাঁ, আর ঠিক তেমন ভাবেই থাকবে যেমনটা আগে ছিলে। কেউ যেন কিচ্ছু বুঝতে না পারে। সন্ধ্যা, চলো
দেখো কে এসেছে, সারপ্রাইজ!
এসো সন্ধ্যা।
এসো বসো। শরীর কেমন আছে এখন?
ঠিক আছে, আমি বলতে চাইছি শরীর ভালো আছে আমার।
ভালো কোথায়, কত দুর্বল লাগছে তোমায়। কোনো ব্যাপার না, আজকে তোমায় আমি নিজের হাতে খাওয়াবো।
না মা, আমি খেয়ে নেব।
নাও, হাঁ করো।
কি ব্যাপার মা, শুধু কি নিজের বৌমাকেই খাইয়ে দেবে? তোমার ছেলেটার কি হবে?
তুমি নিজের হাতে খাও, তোমার কি হয়েছে? এই নাও।
শুনি কাকি ঠিকই বলছিল, এই লোকেরা সবকিছু করতে পারে।
সন্ধ্যা, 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 সন্ধ্যা রুমে নেই, বাথরুমেও নেই, তাহলে সন্ধ্যা গেল কোথায়? শিট, সন্ধ্যা আবার পালিয়ে গেল না তো?
যেমনটা আমরা চাই, যদি সব সময় তেমনটাই হতো তবে খুব ভালো হতো। তবে ব্যাপারটা এমন, সব সময়ই যে ঠিকঠাক হবে তেমনটা নয়।